আমি আলসাদীভুঁইয়া, আমি স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল থেকে gs পদে নির্বাচন করছি। আমি ২০১৯ সালের ডাকসু নির্বাচনে সূর্য সেন হল সংসদের সাহিত্য সম্পাদক ছিলাম। তারপর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতির দায়িত্ব পালন করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থী, ছাত্র প্রতিনিধি, সাংবাদিক, এই যে নানান দিক থেকে হচ্ছে আমার ক্যাম্পাসটিকে দেখার একটা সুযোগ হয়েছে। নানান দিক থেকে আমি ক্যাম্পাসটি দেখেছি। তো সে জায়গা থেকে আমার যেটা মনে হয়েছে যে আমি নির্বাচন করলে আমি শিক্ষার্থীদের যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো আমি অ্যাড্রেস করতে পারবো। সে জায়গা থেকে আমি মূলত এখানে দাঁড়িয়েছি। কিন্তু সেটি আমি কোনো ধরনের রাজনৈতিক প্ল্যাটফর্ম, রাজনৈতিক ফোরাম থেকে দাঁড়াইনি। যার জন্য আমরা এখন দেখতে পাচ্ছি যখন শিক্ষার্থীরা আমাদের সাথে খুব রেসপন্স করছে, ঠিক এই সময়টিতে আমাদের যেসব ছাত্র সংগঠনের বন্ধুরা আছে তারা সবাই মিলে যেন একটি জোট করছে ক্যাম্পাসটিকে দলীয়করণ করার জন্য। তারা একটি যেন জোট করছে আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলটি যেটি আছে, যেটি ইতিমধ্যে শিক্ষার্থীদের কাছ থেকে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তো আমরা একটা সংখ্যা দেখছি যে সবাই মিলে মূলত আমাদের বিরুদ্ধে নামার যে একটি পায়তারা, ভাগাভাগি করার, এক করে রাজনীতি করার যে পায়তারা, সেটি আমরা দেখতে পাচ্ছি। তবে আমরা আশাবাদী শেষ পর্যন্ত শিক্ষার্থীরা সাহসের সাথে তাদের পছন্দের প্রার্থী নির্বাচন করবে, তারা তাদের যোগ্য প্রার্থী নিয়ে নির্বাচন করবে এবং এই নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের অধিকার ফিরে পাবে। আমরা অতীতে ফিরে যেতে চাই না, আমরা মূলত অতীতের অভিজ্ঞতা নিয়ে, অতীতের প্রেরণা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আর আমাদের লক্ষ্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি সুন্দর, নিরাপদ এবং একটি শিক্ষার্থী বান্ধব, শিক্ষক বান্ধব, শিক্ষা বান্ধব একটি ক্যাম্পাস পরিণত করা।